নমস্কার বন্ধুরা, আমি ভূষণ রায়, উত্তরবঙ্গ থেকে। আপনারা সবাই ভালো আছেন তো? ভালো মন্দ থাকার বর্তমান পরিস্থিতি অনেক কারণেই আছে, তার জন্যই আমি আপনাদের ভালো মন্দ থাকার ব্যাপারে জিজ্ঞাসা করলাম। বর্তমান পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতি অনুযায়ী আমরা আজকে ভালো আছি তো কালকে ভালো নাও থাকতে পারি। আমরা মহাভারতে মহারাজ ধৃতরাষ্ট্রের বিচারের রায়, পিতামহ ভীষ্মের বিচার, আচার্য গুরুদ্রোণের বিচারের রায় শুনেছি, পড়েছি, এমনকি ভিডিও এর মাধ্যমেও দেখেছি। আর সর্বোপরি ভগবান শ্রীকৃষ্ণের বিচার যা আমাদের প্রতি পদে পদে শিক্ষা দিয়েছে তাও আমরা দেখেছি। গতকালের হাইকোর্টের বিচার আমাদের মহাভারত মনে করিয়ে দিয়েছে।
প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বহাল রাখল কলকাতা হাইকোর্ট। তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায় খারিজ করে দিল বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের বেঞ্চ।
বত্রিশ হাজার প্রাইমারি স্কুলের চাকরির রায়ের সঙ্গে যেমন জড়িয়েছিল বত্রিশ হাজার পরিবারের ভবিষ্যৎ, তেমন জড়িয়েছিল কোটি কোটি মানুষের আস্থা, বিশ্বাস ও ভরসায় ভরা বর্তমান ও ভবিষ্যতের নিয়ে অনেক আশা আকাঙ্ক্ষা। সর্বোপরি এটা ছিল ভারতবর্ষ তথা গোটা বিশ্বের সামনে ন্যায় প্রতিষ্ঠার একটা বড় লড়াই। যাই হোক, অনেকে মনে করবেন আমি ব্যাপারটাকে অনেক বড় করে দেখানোর চেষ্টা করছি, নিজেকে হাইলাইট করার চেষ্টা করছি। অনেকে তো আমাকে আবার বিজেপির দালালও বলবেন। আমি কিন্তু হাইকোর্টের রায়ের বিরুদ্ধে একটা বাক্যও বলছি না বা বলবো না। তবে মহাভারতের বিচারের পরিপ্রেক্ষিতে কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল, কিন্তু এখনকার বিচারের পরিপ্রেক্ষিতে হাইকোর্টে সুপ্রিম কোর্টে যুক্তিতর্কের লড়াই হবে। সবাইকে মাথায় রাখতে হবে এটা হাইকোর্টের রায়। হাইকোর্টের রায়কে কিন্তু সবাইকে সম্মান করতেই হবে। যদিও কেউ না কেউ সুপ্রিম কোর্টে যাবেই, এই রায় মানবেন না। আপাতত বত্রিশ হাজার পরিবারের কথা ভেবে চাকরি বাতিল নয়, এই এক লাইনের কথাটি বর্তমানকে সাময়িক ঠিক রাখার জন্য আমাদের ভবিষ্যৎকে যে কত বড় প্রশ্নের মুখে ফেললো তা আমরা কল্পনাও করতে পারছি না। যদি সরকারি স্কুলের শিক্ষকরা স্কুলে ঠিকঠাক মতো পড়াতেন, তাহলে কি আমরা বাচ্চাদের বেসরকারি স্কুলে মাসে দুই হাজার টাকা খরচ করে পড়াতাম? কয়জন সরকারি স্কুলের টিচার নিজের বাচ্চাকে সরকারি স্কুলে পড়ান সেটা আপনারাই বলুন। আপনার আর্থিক ক্ষমতা থাকুক আর না থাকুক, আপনি অবশ্যই চাইবেন একটা ভালো বেসরকারি স্কুলে আপনার বাচ্চাকে পড়িয়ে সঠিক শিক্ষা দিতে। কি চাইবেন তো? এর থেকে এটাই বোঝা যায় যে সরকারি স্কুলে কত ভালো পড়াশোনা চলছে। সরকারি স্কুলের টিচাররা আমার কথায় আঘাত পাবেন না, আপনারা নিজেরাও এটা ভালোভাবে জানেন। আপনাদের ভালো মতো জানা আছে এই জন্য কিন্তু আপনারাও বেসরকারি স্কুলেই নিজেদের বাচ্চাদের পড়াচ্ছেন। আপনাদের কোনো দোষ নেই, দোষটা হলো আমাদের সিস্টেমের। আজকে সিস্টেম ঠিক থাকলে সবকিছু ঠিকঠাক থাকতো, না বাতিল হতো কারো সরকারি চাকরি, না যেতে হতো কাউকে সুপ্রিম কোর্টে হাইকোর্টে, না কাউকে দিতে হতো চাকরির জন্য ঘুষ, না ভুগতে হতো শিক্ষিত সমাজকে অনিশ্চয়তার জীবন, না টাকা খরচা করে পড়াতে হতো আপনার বাচ্চাকে বেসরকারি স্কুলে। আপনার চাকরি বাতিল হয়েছে মানে আপনার যোগ্যতা নেই, শুধুমাত্র আমাদের এই সিস্টেমের জন্য। আমি জানি যে সবাই যে ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন তা নয়, যারা ভালো মতো পড়াশোনা করে, যারা ভালো শিক্ষাগত যোগ্যতা নিয়ে সরকারি চাকরিতে যোগ দিয়েছেন, আজকে এই আমাদের ব্যবস্থার জন্য তাদেরকেও ভুগতে হচ্ছে। তো এখন আপনারাই বিচার করুন, এখানে দোষটা কার? এই ব্যবস্থার না আমাদের? না যাদের চাকরি গেল তাদের, না যারা চাকরি পেল তাদের? সরকার চাইলেই পারে সরকারি স্কুলের শিক্ষা ব্যবস্থা ঠিক করা, কিন্তু না, এখানে শুধু সুপ্রিম কোর্ট আর হাইকোর্টের চক্কর চলছে। আপনার কি মনে হয় এই যে বত্রিশের চাকরি বহাল থাকলো, এরা কি শান্তিতে আছেন?
কোনো গ্যারান্টি আছে যে এদের চাকরি থাকবে, সারা জীবন বহাল থাকবে? আমি তো গতকালের হাইকোর্টের রায়ের পরে পরেই শুনলাম এই কেসটা আবার সুপ্রিম কোর্টে যাবে। আমরা কিন্তু সবাই জানি যেমন করে ছাব্বিশ হাজার সরকারি চাকরি সুপ্রিম কোর্টে ফাইনালি বাতিলেই হলো, ঠিক একই রকমভাবে এই বত্রিশ হাজার চাকরি সুপ্রিম কোর্টে বাতিল ঘোষণা হবে না তো? আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে সুপ্রিম কোর্টে এর যাতে ন্যায় বিচার হয়, ন্যায় রায় হয়, আমি এটাই চাই। আশা করি আপনারাও এটাই চাইবেন। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে আমাদের ভবিষ্যতে যাতে আমাদের এরকম বিরূপ প্রশ্নের উত্তর দিতে না হয়, সেজন্য আমাদের সকলেরই চাওয়া উচিত ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক। যদি ওরা ন্যায্যভাবেই সরকারি চাকরি পেয়েছে তাহলে ওদের চাকরি বহাল থাকুক, যদি ওরা অন্যায্য করে চাকরি পেয়েছে তাহলে যেটা ন্যায় বিচার হওয়া উচিত সেটাই হোক। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। আমি অনেক কিছুই বললাম, আমার এই বক্তব্যের ভিত্তিতে আমার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সেই ভুলগুলো সমাধানের জন্য আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যদি কোনো খারাপ বলে থাকি তার জন্য আমাকে বলবেন, আমি যদি কোনো ভালো বলে থাকি তার জন্য আমাকে বলবেন। আমি আপনাদের কমেন্টের ভিত্তিতে, আপনাদের মন্তব্যের ভিত্তিতে আমি নিজেকে শুধরানোর চেষ্টা করব। আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। ততদিন সবাই ভালো থাকবেন। বাই।